আমরা প্রত্যেক রোজাদারদের প্রত্যেকের খালি হাতকে মাওলা আপনি ভরপুর।
Aporuptv online.
বিশিষ্ট সমাজসেবক ও সমাজপতি হাজী নুরুল আফসার সওদাগরের পঞ্চমতম মৃত্যুবার্ষিকীতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন মরহুম জামাল হকের পরিবারবর্গের সদস্যরা। গতকাল ইফতারের আগ মুহূর্তে চট্টগ্রাম নগরীর সরাইপাড়া লোহারপুল আমানুল্লাহ তালুকদার বাড়িতে আল্লামা সৈয়দ তানভীর হাদি দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করেন সকলেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। صلوا عليه وسلموا تسليما على আল্লাহ ইয়া মারহাবা। শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে মাহে রমজানুল মুবারকের এই দশম দিনে, যেদিন রহমতের দশ দিন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, এমন ভরপুর রহমতের মাস, এমন ভরপুর রহমতের দিন, রহমতের মুহূর্ত, এবং সাথে সাথে আল্লাহর পেয়ারা রসুলের পবিত্র সহধর্মিনী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন উম্মুল মুমিনিন হযরত সৈয়দা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র আমার পেয়ারা নবীকে আমাদের সালাম।
सरकार सलाम अलैका सलावातुल्लाह প্রেমিয়া গৌসুল সালাম সালাম নারে গাউসিয়া।
ইয়া ইলাহাল আলামিন আব্দুল কাদের জিলানী কে ভন্ডারি রহম। মাওলা আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু সৈয়দা খাদিজাতুল কুবরা হযরত বশির শাহ সঞ্জরি নুরানি দরবারে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা প্রত্যেক রোজাদারদের প্রত্যেকের খালি হাতকে মাওলা আপনি ভরপুর। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.